সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইবোন ইফতারকে ঘিরে আমাদের অনেক জানার বিষয় রয়েছে অনেক প্রশ্ন এবং জিজ্ঞাসা আছে তোর মধ্যে থেকে দশটি কমন প্রশ্নের উত্তর আজ আমরা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ তোমাদের সর্বপ্রথম যে প্রশ্নের উত্তর দিতে চাই সেটা হলো ইফতার শব্দের অর্থটা কী ইফতার শব্দের অর্থ হলো নাস্তা করা অন্য সময় সাধারণ সময় আমরা দিনের সূর্য নাস্তা করে থাকি রোজা রাখলে সং পালন করলে আমরা দিনের শেষে সূর্য ডুবলে ইফতার করে থাকি নাস্তা করে থাকি অর্থাৎ নাস্তা করাকেই হাদিসের ভাষায় বা আরবিতে ইফতার করা বলা হয়ে থাকবে ইফতার শব্দের অর্থ হলো নাস্তা করা এটি আমরা জানলাম দ্বিতীয়ত প্রশ্ন উত্তর জানবো যে ইফতার করার বিধানটা কি ইস্যামি সুযোগ ইফতার করাটা কি ফরজ ওয়াজিব রোজা পূর্ব রোজার জন্য পূর্ব শর্ত নাকি সুননাথ এর উত্তর হলো ইফতার করাটা সুনার্থ কেউ ইফতার করেন তাহলে তিনি সব পাবেন অন্য সময় আমরা নাস্তা করলে কোনো সব পাবে আমার কোনো কথা নাই বরং অন্য সাধারণ সময় আমরা নাস্তা করা না করা এটা আমাদের ইচ্ছার উপরে নির্ভরশীল আমরা চাইলে করলাম কেউ চাইলে না করলাম কিন্তু রোজা রেখে দিনের শেষে সূর্য ডুবার পরে ইফতার করা কোনো কিছু খাওয়া পান করা এটা স্বভাবের কারণ হবে কারণ এটির মাধ্যমে আমরা সুন্নাহ পালন করছি যার কারণে ইফতার করাটা সুন্নাহ সেই সাথে আমরা এও জানলাম কোনো কারণে যদি কেউ দিন শেষে রোজা রাখার পরে ইফতার করার সুযোগ পেলেন না কোনো ব্যবস্থা তার থাকলো না দেরি হয়ে গেলো অনেকে ইফতার করতে করতে রাত নয়টা দশটা এগারোটা বেজে গেলো বা আরও দেরি হলো কম বা কম হলো কোনো কারণে ইফতার করতে পারলেন না তিনি সম্মত তাহলে সেক্ষেত্রে তার সম হয়নি এমনটি মনে করার কোনো কারণ নেই কারণ ইফতার করা এটা রোজার জন্য পূর্ব শর্ত নয় ফরজ নয় ওয়াজিব নয় সুন্না সূন্না ছুটে গেলেও কোনো এবাদত এটা হয়ে যায় অতএব রোজা হয়ে যায় যদিও কেউ ইফতার কোনো কারণে করতে না পারেন তবে হ্যাঁ ইফতারের ব্যবস্থা থাকলে অবশ্যই ইফতার করা উচিত যেহেতু এটি সুন্নাত এবং ইসলাম সাল্লাহ ইসলামের নির্দেশনা রয়েছে তাহলে ইফতারের বিধান আমরা জানলাম যে ইফতার করাটা সুন্নাত ফরজ ওয়াজিব নয় কোনো কারণে না করতে পারলে টেনশন করার কোনো কারণ নেই তৃতীয় প্রশ্ন হলো ইফতারের সময় কখন আমরা কোন সময়টাকে ইফতার করবো সূর্য ডুবার সঙ্গে সঙ্গে ইফতার করবো নাকি আজান হওয়ার জন্য অপেক্ষা করব এর উত্তর হলো সূর্য ডোবা নিশ্চিত হয়ে গেলে আমরা ইফতার করে ফেলবো কারণ কোরণকারী মেলা তারা বলেছেন তুমি সুমেলার লাইল তোমরা সিয়ামকে রাত পর্যন্ত পূর্ণ করো লাইল পর্যন্ত পূর্ণ করো লাইল বা রাত বলতে আরবিতে বোঝানো হয় সূর্য ডোবাকে সূর্য ডুবে গেলে তখন থেকে রাত বা লাইল শুরু হয় অতএব তার আগ পর্যন্ত আমরা সিয়ামকে পূর্ণ করার নির্দেশ দেওয়া হয়েছে হাদিস থেকে এগুলো বোঝা যায় সূর্য ডুবার পর সূর্য ডুবে গেছে নিশ্চিত হয়ে গেলে আমরা ইফতার করে ফেলবো যদিও আধান অনেক দেরিতে দেওয়া হয় বেশিরভাগ মসজিদে মোয়াজ্জিন সাহেবরা আজান দিয়ে থাকে নিজেরা ইফতার করার পর তাহলে বোঝা গেল ইফতারের সময়টা আগেই হয়ে গেছে আজানের সাথে ইফতার এটা শর্তযুক্ত কোনো বিষয় নয় বিধায় আমরা সূর্য ডুবে গেছি এটা নিশ্চিত হয়ে গেলে ইফতার করে ফেলবো এটা হলো ইফতারের সময় রসুল করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে উম্মদ যদি পর্যন্ত সময় হওয়ার পর অবলম্বী ইফতার করবে এবং সারিটা শেষ সময় করবে তবে তারা কল্যাণের ভিতরে থাকবে ইহুদিরা দেরিতে ইফতার করে এবং শিয়ারা দেরিতে ইফতার করে বিধায় অন্ধকার হওয়ার অপেক্ষা করব না দেরি করব না এবং সূর্য ডুবাটা নিশ্চিত শুধু হওয়ার চেষ্টা করবো সেটা নিশ্চিত হয়ে গেলে সাল্লা আমরা ইফতার করে ফেলবো চার নম্বর প্রশ্ন হলো যে কী দিয়ে ইফতার করা উচিত অর্থাৎ ইফতার কোনো বিশেষ মেনু আছে কি না এর উত্তর হলো ইফতার সম্পর্কে রসুল আকরম সাল্লি অভ্যাস সম্পর্কে জানা যায় তিনি রোতাপ দিয়ে অর্থাৎ আদা পাকা খেজুর দিয়ে তিনি ইফতার করতেন সেটা না পাওয়া গেলে নর্মাল যে কোনো সাধারণ খেজুর দিয়ে ইফতার করতেন সেটাও না পাওয়া গেলে দিয়ে ইফতার করতেন বিধি আমরা খেজুর দিয়ে ইফতার করার চেষ্টা করব যেহেতু সারাদিন আমরা ক্ষুধার্ত থাকার পরে তৃষ্ণার্থ থাকার পরে আমাদের শরীরে প্রচুর পরিমাণ সুগারের ঘাটতি থাকে এই মুহূর্তে খেজুরটা অনেক বেশি আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী হয় বিধি আমরা খেজুর দিয়ে ইফতার করবো ইনশাআল্লাহ যদি খেজুর আমাদের হাতের নাগালে না থাকে সুযোগ না থাকে খেজুর ইফতার করা তাহলে দিয়ে ইফতার শুরু করবো এরপরে যে কোনো হালাল খাবার খাবো তবে স্বাস্থ্যসম্মত অবশ্যই গ্রহণ করার চেষ্টা করুন নাম্বার পাঁচ পাঁচ নম্বর প্রশ্ন হলো ইফতারির কোনো হিসাব নেওয়া হবে কিনা আমরা অনেকে মনে করি যে যা খাবে রমজান মাসে তার কোনো রমজান মাসের খাবারের কোনো হিসাব নেওয়া হবে না এটা ভুল ধারণা আসলে প্রত্যেকটা খাবারের হিসাব নেওয়া হবে বিশেষ করে হারাম যদি ভক্ষণ করা হয় তাহলে তার জন্য জবাবদি করতে হবে কেউ যদি অপচয় করেন তার জন্য হিসাব দিতে হবে আল্লাহ সুমাতালার কাছে বিধায় আমরা এটা মনে করার কোনো কারণ নাই যে রমজান মাসে খাবারের কোনো হিসাব নাই। ইফতারের খাবারের কোনো হিসাব নেই এটা ভুল ধারণা বরং সব খাবারের হিসাব গ্রহণ করা হবে অতএব অপচয় যেন আমরা না করি এবং হারাম বক্ষণ না করি সেই দুটি বিষয় আমাদের খেয়াল বিশেষভাবে করা উচিত নাম্বার ছয় ছয় নম্বর প্রশ্ন হল অন্যকে ইফতার করার ফজিলত কী এর উত্তর হলো অন্যকে যদি আমি ইফতার করাই অন্য রোজাদার ব্যক্তিকে তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তি রোজা রেখে যে পরিবার সব পেয়েছেন তারটা তো তিনি পাবেনই অতিরিক্ত হিসাবে আমাকে আল্লাহ স্মাতালা একটি রোজার সাব দান করবেন আমি নিজের রোজা রেখে তো সব পেলামই আরোজনকে ইফতার করানোর ফলে তার সম্পর্ক সব আমি পাবো এবং অন্যকে ইফতার করার ক্ষেত্রে যে তাকে পুরে খাওয়াতে হবে এমন কোনো কথা না যে কোনো খাবার দিয়ে তার ইফতারের ব্যবস্থা না থাকে ইফতার আয়োজন আপনি করলেন আপনি থাকি ইফতার খাওয়ানোর আয়োজন করলেন সেটা খুব সামান্য একটা খেজুর দিয়ে হতে পারে তার মধ্যে আমরা সাপটা পেতে পারি নাম্বার সাত ইফতারের দোয়া কি ইফতারের দোয়ার বিষয়ে বলবুদেবিত সাল্লা থেকে জাহাবাদ জমা আবতাল্লা তুলশা আল্লাহ এ দোয়াটি যার অর্থ হলো জাহাবাদ জমা মানে হল তৃষ্ণা বিদুরিত হয়ে গেছে আমাদের তৃষ্ণা দূর হয়ে গেল ইফতার করলাম এবং ওয়াবতাল্লা তুলো আমাদের শিরা উপশিরাগুলো শীতল হয়ে গেছে এবং ওয়াসাবাতাল আজরুল ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহর কাছে আমাদের আজর বা বিনিময় এটা দাঁড়িয়ে গেছে আল্লাহ যদি চান তো এই দোয়াটি পড়াশুননাথ এর বাইরে একটি দোয়া আমাদের দেশে খুব বেশি প্রচলিত আছে আল্লাহমালাকা সুমতু ও আদার স্পিকা আফতারতু অর্থাৎ আল্লাহ আপনার জন্য সিয়াম পালন করলাম এবং আপনার জন্য ইফতার করলাম অর্থাৎ আপনাকে সন্তুষ্ট করার জন্য সিয়াম পালন করলাম এবং আপনার সন্তুষ্টির জন্যই আমরা ইফতার করলাম তাহলে এই দোয়াটিও আবুদাউদে বর্ণিত হয়েছে এই দোয়াটি রসুল আকাম সাদা সালামের দিকে সম্বন্ধ রয়েছে সে সেই সনদকে কোনো কোনো মহাদ্দেশ আপত্তি তুলেছেন জৈব বলেছেন জয়ফের দাবি করেছেন তবে এর আরও বিভিন্ন সূত্র রয়েছে এ প্রসঙ্গে ইমাম নবিরহমলার আল আসকার কিতাবের ব্যাখ্যায় আল্লামা আব্দুল কাদের আলার নাউদ বলেছেন যে এর অনেকগুলো সনদ রয়েছে সবগুলো মিলে এটা গ্রহণযোগ্যতার লেভেল পায় যার কারণে যে কোনো পড়তে পারি জাহাবাজ জমা আব্দাল্লা রৌ ওয়সাল আজরুলশাল আল্লাহ এই দোয়াটি বিশুদ্ধভাবে প্রমাণিত সেই সাথে হাসান সূত্রে প্রমাণিত সেই সাথে আল্লাহম সমতু আদারসিকা আফতাতু এই দোয়াটিও গ্রহণযোগ্যভাবে প্রমাণিত বিধায় আমরা যে কোনো দোয়া করতে পারি আরও একটি দোয়াও রয়েছে আট নম্বর প্রশ্ন হল ইফতারের এই দোয়াটি আমরা কখন করব। এর উত্তর হলো এই দোয়াটি আমরা ইফতারের শেষে করবো অর্থাৎ ইফতারের শুরুতে তো বিস্মিল্লাপুর ইফতার করবো ইফতার করা শেষ এরপর আমরা এই দোয়া ইফতারের দোয়াগুলো পাঠ করব অনেকে মনে করেন ইফতার দোয়াগুলো আগে পাঠ করতে হয় এটা ভুল ধারণা মূলত ইফতারের দোয়াগুলো ইফতারের পরে পাঠ করতে হবে বা ইফতার সামান্য কিছু খেয়ে তারপর আপনি পাঠ করতে পারেন নয় নম্বর প্রশ্ন হল এ সময় দোয়া কবুল হয় কিনা অর্থাৎ ইফতারের সময় দোয়া কবুল হয় কিনা প্রশ্ন উত্তর হলো ইফতারের সময় দোয়া কবুল হওয়া নিয়ে অনেক আলোচনা রয়েছে রসুল্লি করিম সাল্লাল্লাহিসাল্লাম একটি হাদিস থেকে আমরা জানতে পারি তিনি বলেছেন মুসদ আহমদ এবং এমনি হেবান বর্ণনা করেছে যে সালাতুরা দু দাওয়াত হুম ও ফলাসুরা দু দাওয়াত হম তিন ব্যক্তির দোয়াকে ফেরত দেওয়া হয় না তার ভিতরে একদিন এবং হাতের রোজাদার ব্যক্তি ইফতার করা পর্যন্ত তার দোয়া ফেরত দেওয়া হয় না বল ইমামুল আদেল এবং নেপরণের বাদশাহ তার দোয়া ফেরত দেওয়া হয় না ওদাওয়াজলুম এবং মজলুম বা অত্যাচারিত ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না এই হাদিস থেকে বোঝা যায় যে রোজাদার ব্যক্তির দোয়া কবুল হবে এবং সেটা ইফতার রাখ পর্যন্ত ইফতারের আগ মুহূর্তে বিশেষভাবে দোয়া করতে হবে হাদিস থেকে সেটি বোঝা যায় না তবে তিরমিজির অন্য একটা বর্ণা থেকে আমরা জানতে পারি এই একই হাদিস প্রায় সেখানে শুধু একটু ভিন্নতা রয়েছে সেখানে বলা হচ্ছে না ইউফতের অর্থাৎ রোজাদার ব্যক্তি যখন ইফতার করে ওই সময়টা দোয়াকুল হয় তাহলে এই হাদিস থেকে বোঝা গেল যে ইফতার করার সময়টাতে দোয়া কবুল হয় এবার আমাজার একটি হাদিস রয়েছে সেখানে ভাষ্য হলো এরকম ইন্নাহু লিসা এম ফিতরিহি ফিতি দাওয়াতুরাত নিশ্চয়ই রোজাদার ব্যক্তির ইফতার করার সময়টাতে একটা দোয়া তার কবুল করা হয় তো হাদিস থেকে বোঝা যাচ্ছে যে ইফতারের সময় দোয়া কবুল হয় সব মিলিয়ে আমরা বলতে পারি সারাদিনই রোজাদার দোয়া কবুল হয় তবে ইফতারের আগ মানুষের শরীর ভেঙে পড়ে মানুষ দুর্বল থাকে আবার সূর্য ডুবার সময়টা খুব গুরুত্বপূর্ণ জিকিরের সময় এ সময়টাতে মান্থালাস আলাসমাতার কাছে দোয়া করলে দোয়া কবুল হবে সে আশা খুব বেশি করা যায় বিধায় ইফতার আগে কোনো সিস্টেমিক্যাল দোয়ার কথা আমরা বলবো না তবে কেউ চাইলে মনে মনে আলাস আলাসমাতার কাছে এখানে দোয়া পেশ করতে পারে যেহেতু এই সময় দোয়া কবুলের কথা বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় ইফতার সম্পর্কে সর্বশেষ যে প্রশ্ন উত্তর দিতে চাই তা হলো ইফতারের সময় কি কী আমল করা উচিত আসলে ইফতারের সময় বিশেষ কোনো আমল নাই আমরা একে অন্য সহযোগিতা করবো আসলে আমলদের সহায়তা করব ইফতার আয়োজনের জন্য সবাইকে নিয়ে বসবো ইনশাল্লাহ আর বিসমিল্লা বলে ইফতার শুরু করব ইফতারের এক মুহূর্তে মনোনয় আল্লাহর কাছে দোয়া পেশ করব যেহেতু রোজাদারের দোয়ার কবলের শেষ সময়টা হলো ইফতার বিদায় শেষ মুহূর্তে এসে আল্লাহ স্মাদার কাছে আমরা দোয়া পেশ করব আর সেই সাথে বিসমিল্লা বলে ইফতারের খাবার শুরু করব ইফতার কিছুটা খেয়ে বা শেষ করে তারপর ইফতারের দোয়া পাঠ করব এর বাইরে ইফতারের সময় অন্য কোনো আমলের কথা কোনো শুননা আমাদেরকে বলেনি আল্লাহ আমাদের সকলকে শূন্য ইফতার এবং বিশুদ্ধভাবে সকল আমল করার তৌফিক দান করুন